আসসালামু আলাইকুম। উত্তর দোগাছী বটতলা হাফেজিয়া মাদ্রাসা এতিমখানা ও লিল্লাহ বডিং আজকে ছাদ ঢালাইয়ের কাজ চলছে। আর কিছুক্ষণের মধ্যে ছাদ ঢালাই উদ্বোধন অনুষ্ঠান শুরু হবে। তার আগে আমরা আল্লাহর দরবারে দোয়া চাইছি, আল্লাহ পাক আমাদের যে এত বড় একটি ছাদ দেওয়ার সুযোগ করে দিয়েছেন, আল্লাহর মেহেরবানিতে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। এবং এটি একটি হাফেজিয়া মাদ্রাসা, সকলের সহযোগিতায় এই মাদ্রাসাটি চলে এবং এই ছাদটিও সকলের সহযোগিতায় দেওয়া হচ্ছে। বিশাল বড় একটি ছাদ। তো আমরা এখন দোয়া করছি, চাইছি আল্লাহর দরবারে, আল্লাহর রহমতে যেন ছাদটি ভালোভাবে আমরা আজকে ঢালাই সম্পূর্ণ করতে পারি। তো কাজ চলছে, ঢালাইয়ের জন্য মশলা মাখানো হচ্ছে এখন, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো একটু কিছুক্ষণের মধ্যে আমরা ছাদ ঢালাই উদ্বোধন করব। তো বন্ধুরা এখন ছাদ এই তো উদ্বোধন করা হয়ে গেছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। সকলেই আমরা সকলেই দিচ্ছি। হ্যাঁ, অনেক গণ্যমান্য ব্যক্তিরা বর্গরা আছেন এখানে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন। এখন আমরা ফিরে যাচ্ছি ছাদের উপরে। এখন এখানে সব কিছু প্রস্তুত। এই বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা অনেক পুরনো বিল্ডিং, আমার বাবার আমলের বিল্ডিং। বাবা বেঁচে থাকতে এই বিল্ডিংটা তৈরি করেছিলেন। এখন বর্তমানে এই বিল্ডিং। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ছাদটি দেখতে পাচ্ছেন, শুরু এখনও ঢালাই শুরু হয়নি, উদ্বোধন করানো হয়েছে। হ্যাঁ, তো এখন ইনশাল্লাহ শুরু হয়ে গেছে। এখন বাজে তিনটা, শুরু হয়েছে নয়টায়, এখন তিনটা বাজে। এই তিনটায় অর্ধেক ছাদ ঢালাই হয়ে গেছে। হ্যাঁ, দ্বিতীয় ব্রেকের পরে দ্বিতীয় ব্রেকের পরে কাজ আবার শুরু করা হলো। দ্বিতীয়ত এখন চলছে কাজ।